Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো সারা দিনটা তো খুব ভালোভাবেই কাটাচ্ছিলাম। তো হঠাৎ করে কি হলো সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে, মানে এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। তো চলো যাই হোক, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, আর সকালের বাসি কাজবাজও হয়ে গেছে। তারপর কিন্তু এই যে দেখো একেবারে চলে এসেছি জামা কাপড়গুলো কেচে, জামা কাপড়গুলো এখন মেলে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা রোদ্দুর উঠে গেছে। তো যাই হোক, এরপর জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর মেলে দিয়ে চলে এসেছি ঘরে। তো রান্না তো বসাতে হবে, তো রান্না বসিয়ে দিয়ে এদিকে সবজিটাও কিন্তু কেটে রেডি করে নিচ্ছি। তো আজকে কিন্তু এই যে ডাল করেছিলাম, মুগ ডাল লাউ দিয়ে করেছিলাম। তো মুগের ডাল আর এদিকে দেখো আলু কেটেছি আর মিষ্টি কুমড়ো কেটেছিলাম, সেটা দিয়ে কিন্তু একটা তরকারি মতো বানাবো। আর এদিকে দেখো ঘরে কিন্তু বেশ কিছুটা পাঁপড় ছিল। তো যেহেতু কিছুদিন আগেই দাদুর কাজ আর কি হয়ে গেল, তো সেই জন্য কিন্তু অনেকগুলো আর কি পাঁপড় নিয়ে আসা হয়েছিল। তো পাঁপড়গুলো কিন্তু ঘরেই ছিল। তো যাই হোক, আজকে কিন্তু একটু ভেজে নিলাম। তো এখানে দু রকমের পাঁপড় রয়েছে, একটা ওই আলুর চিপসের মতো পাঁপড়গুলো, আর একটা কিন্তু এই যে দেখো ভুট্টার পাঁপড় বলে যেটাকে, তো সেইটা। তো যাই হোক, এখন পাঁপড়গুলোকে ভেজে নেব। আর এদিকে তারপর কিন্তু আমি ওই যে কুমড়োর তরকারিটাকেও করে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। এই কটা দিন থেকে বাড়ির পরিস্থিতিটা এতই খারাপ ছিল যে কোনো রকম ভিডিও আমি আপলোডই করতে পারিনি। আমাদের যে বাড়িতে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। একটার পর একটা কিন্তু অঘটন ঘটেই চলেছে। কি করলে যে সমস্তটা ঠিক হবে সেটা ভগবানই জানে। তো যাই হোক, এটা কিন্তু শুক্রবারের vlog. তো শুক্রবারের vlogটা কিন্তু দিতে দিতে সেই বুধবারে আর কি আমি পাবলিক করব। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এই যে দেখো ঘরগুলোকে বেশ একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ একটু ধুলো ধুলো পড়েছিল। আর ঘর যতই ঝাড় দিই না কেন তবুও যেন কেননা নোংরা থেকেই যায় মনে হয় এরকম।
আর প্রতিদিন এত আমরা ঘর আমরা প্রতিদিনই কিন্তু ঝাড় দিই দু তিনবার করে, তবুও যে এত নোংরা কোথা থেকে আসে সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে এই যে দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু বাসন আর কি মাজাই হয়নি। তো এই যে বাসনগুলোকে মাজতে বসে গেছি। আর আমি কিন্তু আজকে সকালবেলাতেই স্নান করেছিলাম, ওই জামা কাপড়গুলো কেচে দিয়েই স্নান করেছি, তারপরেই কিন্তু মেলেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে এখন। আর এদিকে বাসনগুলোকে আমি আর কি ধুয়ে নিচ্ছিলাম। খুব একটা বেশি বাসন আজকে ছিল না, টুকটাক যা অল্প আর কি ছিল। তো যাই হোক, এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো যেগুলো আমি সকালবেলাতে মেলেছিলাম সেগুলো কিন্তু শুকিয়েই গেছে। আর এদিকে বেশ কিছুটা খড়িও ছিল, তো খড়িগুলোকেও একেবারে তুলে নিয়েছিলাম জামা কাপড়গুলো আর কি ভাঁজ করার পর। তো এই যে দেখো শুকিয়ে গেছে একদম, যেহেতু ভালোই রোদ্দুর উঠেছে তো সেই কারণে কিন্তু শুকিয়ে গেছে। তো এগুলোকে কিন্তু এখন আমি ভাঁজ করে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো তো ভাঁজ করা হয়ে গেছে। আর আমার শরীরটা না ভীষণই খারাপ, তো খুব একটা কিন্তু আমি ভালো নেই। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলোকে ভাঁজ করে এদিকে কিছুটা মাছ নিয়ে এসেছিলো, কারণ যেহেতু সকালবেলা নিরামিষ খাওয়া হয়েছে তো সেই জন্য এখন কিন্তু একটু ফুলকপি আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করব। তো মাছের ঝোলটাকে রান্না করে এদিকে আমার ছেলে তো একদমই মাছ খেতে চায় না, তো সেই জন্য ওর জন্য একটা ডিম ভাজছিলাম। তো আজকে রান্না বাড়া তাড়াতাড়ি করে নিয়েছি, ওই সন্ধ্যার মধ্যে কমপ্লিট করে। তারপরে এই যে ছেলে কিন্তু খুব আর কি দুষ্টুমি করছিল আজকে। তো কালী পুজো তো হয়ে গেল, আর কালী পুজোতে ওই কিছুটা আর কি বোম তারপর বাজি এগুলো নিয়ে এসেছিলো। তো ওই তারাবাতি যেগুলোকে বলে, তো ওগুলো কিন্তু কিছুটা ঘরে ছিল। তো আমার ছেলে তো তারাবাতি জ্বালাতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্য কিন্তু তারাবাতি বলছিল মা আমি তারাবাতি জ্বালাবো। তো যাই হোক, অনেকটা মানে হ্যাপি ছিল, খুশি ছিল, কিন্তু এই খুশিটা হয়তো কিছুক্ষণের জন্যই ছিল, কারণ হঠাৎ করে এতটাই ওর শরীরটা খারাপ করছিল, মানে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল, আর হঠাৎ করেই কিন্তু ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। তো সেই কারণে কিন্তু আমরা অনেক রাতে ওকে হসপিটালে অ্যাডমিট করি। তো ওর এতটাই মানে বুকে কষ্ট হচ্ছিল, তোমরা হয়তো না দেখলে হয়তো বুঝতেই পারবে না। তো যাই হোক, তোমরা কিন্তু সবাই আমার ছেলের জন্য প্রার্থনা করো যাতে আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর তাড়াতাড়ি যাতে আমার কোলে হাসি খুশিভাবে ফিরে আসে। এটাই শুধু তোমাদেরকে বলবো, আর কিছুই বলবো না। তোমরা প্লিজ একটু প্রার্থনা করো যাতে আমার ছেলেটা একটু সুস্থ হয়ে যায়। তো ওর জন্য ওর টেনশানে আমার কিছুই ভালো লাগছে না, খাওয়া দাওয়া কোনো কিছুই না, কোনো কিছুই শান্তি লাগছে না। শুধু ভগবানকে ডাকছি ও যাতে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তো এটাই বলবো।